শুভেন্দুদা, পানি ফল নেবেন? টাটকা। পানি ফল? হুম, এটা রাষ্ট্রবিরোধী ফল, বাংলাদেশি অনুপ্রবেশ। পানিহাটি পানি, এবার জায়গার নাম দিয়েও অনুপ্রবেশ চলছে। বিনা পানি, আবার পানি, এবার দেবতাদের দিয়েও বাংলাদেশি অনুপ্রবেশ। নিম্বু পানি, নিম্বু পানি, ঠান্ডা নিম্বু পানি।
এবার লেবু দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশ।
যাই, বাবাকে গিয়ে বলি, এদের থামাতে হবে।
पहले पानी पी लीजिए शुभेंदु जी, फिर बात करते हैं।
পাপার মুখে পানি।